আসসালামু আলাইকুম সবাইকে, এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্টরা ভাইয়া, আজকের এই ক্লাসে আমরা হায়ার ম্যাথের হায়ার ম্যাথের টপ দুইশো পঞ্চাশটা এমসিকিউ সলভ করবো, যেগুলা করলে তোমার হায়ার ম্যাথের যত ধরনের এমসিকিউ আছে, যতটা টাইপের এমসিকিউ আছে, ইনশাল্লাহ সব টাইপের এমসিকিউ কাভার হয়ে যাবে, ঠিক আছে? সব টাইপের এমসিকিউ ইনশাল্লাহ কাভার হয়ে যাবে এবং তোমাকে এইটা আমি নিশ্চয়তা দিব নিশ্চয়তা দিব তুমি এই ক্লাস করলে ইনশাল্লাহ তুমি এমসিকিউ আনসার করে আসতে পারবা, তুমি যে কোনো বোর্ডের স্টুডেন্ট হও না কেন, that doesn't mean. তুমি হচ্ছে ভালো করে ক্লাসটা দেখো, আমি এমসিকিউ তোমায় বুঝে বুঝেই পড়াবো, সময় আছে আমরা সময় নিয়ে পড়বো, সমস্যা নাই, ইনশাল্লাহ সব কাভার হয়ে যাবে। সো আমরা দেখো শুরু করি, ঠিক আছে? বহু নির্বাচনে এমসিকিউ ফার্স্টে এটা হচ্ছে সেট ফাংশন, ঠিক আছে? এই যে এই এই অধ্যায়টার নাম কি ভাইয়া? প্রথম অধ্যায়, এটা হচ্ছে সেট ফাংশন, ঠিক আছে? সেট ও ফাংশন। আমরা বীজগণিত পার্টের ইয়েগুলো আগে করবো এবং তোমাদের জন্য খুশির খবর হচ্ছে এই পুরো ক্লাসটা আমি এখানে নেবো, ঠিক আছে? এমসিকিউ ক্লাসটা পুরো ক্লাসটা আমি এখানে নেবো, ঠিক আছে? দেখো কোনটা অনন্ত সেট ভাইয়া? অনন্ত সেট কোনটা? অনন্ত সেট হচ্ছে যেই সেটটা মানে সবসময় চলতে থাকে, শেষ নাই যেটার, ঠিক আছে? তো দেখো এই যে একটা সেট বলছে ওয়া মানে x elements of N, x belongs to N, extra হচ্ছে এক থেকে বড় আবার দশ থেকে ছোট, that means এই এক্সটা এক থেকে দশ পর্যন্ত লিমিটেড, মানে এক থেকে দশের ভেতরে এক্স এর মান। এটাতে দেখো মাইনাস দশ থেকে দশ পর্যন্ত লিমিট দিয়ে দিছে, এটাতে দেখো এটা তো লিমিট দিয়ে দিছে, এই যে এই যে একটা লিমিট, এটা একটা লিমিট দিয়ে দিছে, লিমিট দিয়ে দিছে, ঠিক আছে? লাইক মানে শুরু শেষ সব দিয়ে দিছে, that means এটা শুরু আছে শেষও আছে। বাট এই যে এটা দেখতেছো x is smaller than ten or equal ten, x is smaller than or equal ten, এটা মানে কি টেন থেকে টেনের সমান এবং টেন থেকে যত মান পৃথিবীতে আছে সবগুলাই হচ্ছে এক্স এর ভ্যালু, that means এটা হচ্ছে অনন্তকাল চলতে থাকবে একদম মাইনাস ইনফিনিটি পর্যন্ত, এজন্য এটা হচ্ছে অনন্ত সেট, ঠিক আছে? That means Ananta set আসলে আনসার করতে পারবা না? অবশ্যই পারবা। সার্বিক সেট you এর যে কোনো উপসেট এ হলে এ ডাবল প্রাইম সমান কত? ভালো করে দেখো, আমরা জানি সার্বিক সেট যদি ইউ হয়, ঠিক আছে, ইউ যদি সার্বিক সেট হয় তাহলে এ প্রাইম মানে হচ্ছে ভাইয়া you minus এ, ঠিক আছে? তো এ প্রাইম মানে কি you minus এ। এখন এ ডাবল প্রাইম মানে এ প্রাইমের উপর আরেকটা প্রাইম, এটা কি ইয়ে করবে ভাইয়া you minus, মানে দেখো এ প্রাইম মানে হচ্ছে you minus এ, এখন এ প্রাইমের উপর আরেকটা প্রাইম, that means এটা কি you minus এই এ প্রাইম, এটাই তো এই প্রাইম কি বুঝাবে you minus A prime, তো you minus এই এ প্রাইমের মান আবার এটা আমরা পাইছিলাম, ঠিক আছে, you minus এ। তো এখান থেকে দেখো U minus U minus A minus A plus A, এটা এটা কাটা, সো আনসার এই আসতেছে। সো ঘুরে ফিরে মনে রাখবা ডাবল প্রাইম থাকলে এটা আবার ঘুরে ফিরে জায়গায় চলে আসে, আর শুধু একটা প্রাইম থাকলে you minus ওইটা, ঠিক আছে? বি প্রাইম হলে you minus B.
A intersection B whole prime, এটা যদি থাকতো এটা কি বুঝাইতো? U minus A intersection B, ঠিক আছে? এইভাবে কাহিনী এইভাবে চলে। নেক্সট, এ বি সি ডি সেটটির প্রকৃত উপসেট সংখ্যা, ভাইয়া প্রকৃত উপসেট সংখ্যা, প্রকৃত উপসেট এমনিতে শুধুমাত্র উপসেট, শুধুমাত্র উপসেট হচ্ছে, দেখো শুধুমাত্র যদি উপসেট বলে যে উপসেট কয়টা, টোটাল উপসেট কয়টা, তাহলে উপসেট হচ্ছে two to the power n দ্বারা বের করে। বাট প্রকৃত উপসেট যদি বলে, কি বলছি? প্রকৃত উপসেট যদি বলে, কি বলে? প্রকৃত উপসেট যদি বলে প্রকৃত উপসেট কয়টা, তাহলে প্রকৃত উপসেট হবে two to the power n minus one. প্রকৃত উপসেট কি হবে? Two to the power n minus one. তাহলে এখানে এন বলতে কি, এই সেটের উপাদান সংখ্যা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে চারটা আছে উপাদান, এন এর মান চার। প্রকৃত উপসেট মানে কি? Two to the power n minus one, তাহলে টু টু the পাওয়ার চার মাইনাস ওয়ান পনেরো আসবে, ঠিক আছে? শেষ, বুঝছো? মনে রাখবা টোটাল উপসেট থেকে একটা কম হচ্ছে প্রকৃত উপসেটে। এরপরে next, where is next? Okay দেখো এটা যে বলছে এ সমান হচ্ছে এইটা এক্স এলিমেন্টস অফ এন পরে x square plus nine x plus two n সমান জিরো। বলছে এন অফ এ কত, এন অফ এ কত মানে এই যে এ সেটের উপাদান সংখ্যা কত, এন অফ এ মানে কি এ সেটের উপাদান সংখ্যা। তো এখানে বলছে দেখো এক্স এলিমেন্টস অফ এন, এই এন মানে কি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে মানে ওয়ান টু থ্রি ওইগুলা, স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা মানে কি ভাইয়া ওয়ান টু থ্রি ওইগুলা, ওইগুলাই স্বাভাবিক সংখ্যা। এখন তোমার এই যে এটা দিছে x square plus nine x plus two n, ঠিক আছে? তো এটা তুমি মিডল টার্ম করে করার চেয়ে কি করবা, তোমার কাছে তো ক্যালকুলেটার আছে অবশ্যই, তো তুমি মিডল টার্মই করবা। তো তুমি ক্যালকুলেটর দিয়ে এটা সলভ করে নাও, সমস্যা আছে? সমস্যা নাই। সো এটা ক্যালকুলেটর দিয়ে সলভ করে ফেলবো। আমি ক্যালকুলেটর নিয়ে আসতেছি ভাই, আমি ক্যালকুলেটর ছাড়া কিছু বুঝি না। এই যে আসো, সবারই তো ক্যালকুলেটর আছে, ঠিক আছে? প্রিপারেশন মোড, এই যে ক্যালকুলেটর নিয়ে আসো। এই যেটা বলছে মানে এটা সমাধান করে যেই মানগুলা পাবা, ভালো করে বুঝো, এই যে এটা আছে না, ভালো করে বুঝো, এই যে এটা আছে, এটা সমাধান করে এটা সমাধান করে যে মানগুলা পাবা ওইটাই তো হচ্ছে আমাদের এক্স এর মান, ঠিক আছে? তো এখান থেকে দেখো x square plus nine x plus two n আছে, আছে না? তুমি মোডে যাবা, ইকুয়েশন ফাইভ, ঠিক আছে? এটা হচ্ছে এই যে উপরেরটা x plus B Y plus C, এটা না, এটা না, সরি, এই যে তিন নাম্বারটা x square plus B x plus C, তিন তুলো। এখানে এ কি ভাই এক্স স্কোয়ারের সহগ এ, বি কি এক্স এর সহগ বি, সি কি ওই যে ধ্রুবপদ যেটা ওইটা। তো এটা ইকুয়াল টু করলে, এটা ইকুয়াল টু করলে এক্স এর ভ্যালু একটা আসতেছে মাইনাস ফোর, একটা আসতেছে মাইনাস ফাইভ। তো এটা সমাধান করলে তুমি এক্স পাবা মাইনাস ফোর এবং মাইনাস ফাইভ, এই দুইটা পাবা। এখন দেখো আমাকে বলছে এ হচ্ছে x belongs to x elements of N, মানে আমার এক্স এর মানগুলা স্বাভাবিক সংখ্যা হইতে হবে। স্বাভাবিক সংখ্যা মানে কি ওয়ান টু থ্রি ফোর, এই যে পজিটিভ মানগুলা, বাট এখানে নেগেটিভ চলে আসছে। নেগেটিভ মানে হচ্ছে জেড, জেড বললে মানে এক্স এলিমেন্টস অফ জেড বললে নেগেটিভ সহ নিবা, বাট এন বললে তো নেগেটিভ নিতে পারবো না। That means এই মানগুলো আমরা নিতে পারবো না। That means A set শুধু ফাঁকা সেট আসবে, ফাঁকা সেট আসবে। তাহলে ফাঁকা সেটের উপাদান সংখ্যা কত? জিরো না? জিরো, জিরো। ফাঁকা সেটের উপাদান সংখ্যা কত? জিরো।
ঠিক আছে? ওকে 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 লা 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 লা, এটা হচ্ছে গ হবে, ঠিক আছে? আমাদের টাইপিস্ট একটু খুব বেশি মিস্টেক করে ফেলছে এই পিডিএফটাতে, ঠিক আছে? ওরা ঠিক করতে দিছি। আবার বলছে পি অফ এক্স এর উপাদান সংখ্যা সিক্সটি ফোর হলে এক্স এর উপাদান সংখ্যা কত, ঠিক আছে? ভালো করে হয়েছে। পি অফ এক্স মানে কি? উপসেট। উপসেট যদি চৌষট্টিটা হয় তাহলে এক্স কত? তো ভালো করে বুঝো, ভালো করে বুঝো। আমরা জানি উপসেট মানে two to the power n, তাহলে two to the power n সমান চৌষট্টি বলছে, ওইখান থেকে এন এর মানে হচ্ছে এটা। তো two to the power n, এটাকে তুমি টু টু the পাওয়ার কত লিখতে পারবা বলো? Two to the power five হচ্ছে বত্রিশ, তাহলে two to the power six লিখতে পারবা। এটা এটা কাটা, এন সমান সিক্স আসতেছে, বুঝছো? বুঝছো? কারণ এই পি অফ এক্স এর উপাদান সংখ্যা সবসময় two to the power n হয়, আর এটার উপাদান সংখ্যা শুধু এন হয়, ঠিক আছে? বুঝছো? আমরা জানি একটা সেটের উপাদান সংখ্যা এন হয়, এটার উপসেটের উপাদান সংখ্যা two to the power n. উল্টা বলছে, উপসেটের উপাদান সংখ্যা বলছে, সেটের উপাদান সংখ্যা বের করতে হচ্ছে। সো আনসার বের হয়েছে সিক্স। নেক্সট, এ সমান এইটা x square minus four is equal to zero, B সমান এইটা, এ ইন্টারসেকশন বি কত বের করতে বলছে। তো ফার্স্ট অফ অল এ সমান এক্স বিলংস টু মানে কি এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান জিরো, এই যে এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান জিরো, ওইটা থেকে পাবা এক্স স্কোয়ার সমান ফোর, দেন এক্স সমান পাবা তুমি প্লাস মাইনাস টু, এটা পাইতেছো না? অবশ্যই পাইতেছো, ঠিক আছে? এরপরে এইটা সমাধান করবো, x square minus x minus six is equal to zero, এটা সমাধান করো। এখানে কিছু ভুল আছে কোয়েশ্চেনটাতে, একটু সমস্যা আছে ভাই, তোমরা একটু বিরক্ত হইও না, নেক্সট পার্টগুলো ঠিকঠাক হয়ে যাবে, সমস্যা নাই। হালকা পাতলা মিস্টেক করে ফেলছে। হ্যাঁ, মানে এটা এক্স বিলংস টু হবে, এক্স স্কোয়ার বিলংস টু না, এটা এক্স বিলংস টু হবে, এক্স বিলংস টু এটা, যাই হোক। তো এটা সমাধান করবা, সমাধান করলে এক্স এর মান যেগুলা পাবা মিডিল টার্ম করবা আর কি, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে তোমার বি এর উপাদান। তো এক্স সমান প্লাস মাইনাস টু পাইছি, এর উপাদান হচ্ছে প্লাস মাইনাস টু, মানে মাইনাস টু প্লাস টু। এখানে কোনো কিছু লেখা নাই, এই জন্য ডিরেক্ট মান দিয়ে দিচ্ছি, শর্ত দেওয়া নেই যে স্বাভাবিক সংখ্যা নাকি অন্য কিছু। এটা মিডিল টার্ম করো, কেমনে করা যায়? তিন দুগুণা ছয়, তাহলে x square minus three x minus তিন দুগুণা ছয় হবে না, তো এটা হচ্ছে কেমনে করা যায়? X square minus x minus সিক্সই তো, x square minus x minus six, হ্যাঁ হ্যাঁ করা যায়, ঠিক আছে। ওই যে তিন তিন দুগুণা ছয় দিয়ে তো ভাঙানো যায়, তাহলে x square minus three x, ঠিক আছে। এখন প্লাস টু এক্স দিলে দেখো থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ দিলে এক্স পাবা, মাইনাস সিক্স সমান জিরো। সো এখান থেকে পাবো এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি, এখান থেকে প্লাস টু কমন নিলে পাবো এক্স মাইনাস থ্রি, এটা is equal to zero. একটা আসলো তোমার এক্স প্লাস টু, এটা কি আসলো এক্স প্লাস টু, আরেকটা আসতেছে এক্স মাইনাস থ্রি, এটা সমান জিরো। একটা পাবা এক্স প্লাস টু থেকে x is equal to minus two, এখান থেকে পাবা x is equal to three, শুধু থ্রি পাবা। কি পাবা? এক্স মাইনাস থ্রি সমান জিরো তুললে এক্স সমান কি পাবা? থ্রি পাবা, থ্রি পাবা। সো এটা যদি পাও তাহলে বি এর মান কি কি আসতেছে ভাইয়া? এই যে মাইনাস টু আর থ্রি আসতেছে, এটা আসতেছে না? এটা যদি আসে এ ইন্টারসেকশন বি বের করতে হচ্ছে। এ ইন্টারসেকশন বি মানে কি? এ এবং বি এর মধ্যে যেগুলা ইন্টারসেকশন আছে, দেখো এ হচ্ছে minus two two, intersection B হচ্ছে মাইনাস টু থ্রি। ইন্টারসেকশন মানে বুঝতেছো শুধু কমনগুলা, কমন কোনটা? এই যে মাইনাস টু কমন, এই যে মাইনাস টু, এটা হচ্ছে আনসার। ঠিক আছে, এটা আনসার। এটা খাই না, খাই না, না না এটা খাই না। ওকে, সো এটা কি বলছে দেখো, যদি এন অফ এ সমান ফোর হয়, এন অফ বি সমান সেভেন হয়, এ ও বি নিশ্চিত সেট হয়, তাহলে N of A union B কত? এই যে এগুলো একটা সূত্র আছে দেখো, N of A union B মানে হচ্ছে N of A plus N of B minus N of A intersection B, এটা হচ্ছে সূত্র। এটা কি? এটা হচ্ছে সূত্র। লিখো N of N of A union B এর সূত্র কি হবে? N of A union B এর সূত্র হচ্ছে N of A plus N of B minus N of intersection B, মানে এ ইউনিয়ন বি এর উপাদান সংখ্যা সমান এ এর উপাদান সংখ্যা যোগ বি এর উপাদান সংখ্যা মাইনাস এ ইন্টারসেকশন বি এর উপাদান সংখ্যা। এখানে বলছে এ ও বি নিশ্চিত set, that means N of A intersection B যেটা ওইটার মান জিরো, ওইটার মান কত? জিরো, কারণ নিশ্চিত সেট বলছে। ঠিক আছে, তো তুমি কি বের করতে বলছে? N of A union B, তাহলে N of A union B is equal to কি হবে? N of A plus N of B minus এটা। এন অফ এ কত? ফোর না? এন অফ বি কত? এন অফ বি সেভেন। এটা তো আর জিরো, এটা আর বসানো লাগবে না, এটা চার আর সাত কত? এগারো। এটাই আনসার, এটা আনসার। এই সূত্রটা মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষায় আসবে, এই যে এটা এটা ইম্পর্টেন্ট দিয়ে দিতেছি, যাও কেমিস্ট্রির মতো ইম্পর্টেন্ট দিয়ে দিতেছি, এটা অনেকগুলা বোর্ডে আসবে, অ্যাটলিস্ট চারটা বোর্ডে আসবে, যাও দিয়ে দিলাম, না আসলে বইলো, না আসলে বইলো। ওকে, এটাতে মিস্টেক আছে, ঠিক আছে, এটা কোয়েশ্চেন ও মিস্টেক, অপশন ও মিস্টেক, এটা ডিলিট দিয়ে দিতেছি। বাট এটার ক্ষেত্রে একটা জিনিস বুঝে, এটা ওই রিলেটেড ছিল যে নিচের কোনটা ফাংশন, এরকম কোয়েশ্চেন আসতে পারে, নিচের কোনটি ফাংশন বা নিচের কোনটি ফাংশন নয়, ফাংশন নয়। তো সবসময় মনে রাখবা, মনে করো এরকম দাও ওয়ান টু থ্রি, ঠিক আছে, কোথায় কোথায় এরকম দাও, মনে করো ফোর ফাইভ সিক্স, এই যে ওয়ান থেকে ফোর, টু থেকে ফাইভ, থ্রি থেকে সিক্স, এটা হচ্ছে ফাংশন। বাট যদি এরকম কোনোটা থাকে, একমাত্র ফাংশন নয় হচ্ছে এরকম like one two three four five, ঠিক আছে, সিক্স। যদি এক্স এর একটা মানের জন্য ওয়াই এর দুইটা মান পাওয়া যায়, এক্স এর একটা মানের জন্য যদি ওয়াই এর দুইটা মান পাওয়া যায়, ভালো করে বুঝো, এক্স এর একটা মানের জন্য যদি ওয়াই এর, এগুলো হচ্ছে এক্স এর মান, এগুলো হচ্ছে ওয়াই এর মান, এক্স এর একটা মানের জন্য যদি ওয়াই এর দুইটা মান পাওয়া যায় তাহলে ওইটা ফাংশন না।
এক্স এর একটা মানের জন্য ওয়াই এর দুইটা মান পাওয়া যাবে না, ঠিক আছে? এক্স এর একটা মানের জন্য ওয়াই এর দুইটা মান পাওয়া গেলে ওইটা ফাংশন না, কারণ যখন তুমি এক্স এর একটা মানের জন্য ওয়াই এর দুইটা মান পেয়ে যাও, তোমাকে এইভাবে লিখতে হবে টু ফোর আর একটা টু ফাইভ টু ফাইভ, ঠিক আছে? সো এখানে যদি এক্স এর ভ্যালু সেম সেম দুইটা চলে আসে তখন হচ্ছে এটা ফাংশন না, বাট এটা কিন্তু ফাংশন। এরকম যদি থাকে ওয়ান টু থ্রি, এখানে মনে করো দেওয়া আছে ফোর ফাইভ সিক্স, ঠিক আছে? ওয়াই এর একটা মানের জন্য যদি এক্স এর দুইটা মান পাওয়া যায় ওইটার ক্ষেত্রে ঝামেলা নাই, ওইটার ক্ষেত্রে ঝামেলা নাই, বুঝছো? ওইটার ক্ষেত্রে ঝামেলা নাই, ওইটার ক্ষেত্রে ঝামেলা নাই, ঠিক আছে? বাট সবসময় মনে রাখবা এক্স এর একটা মানের জন্য ওয়াই এর দুইটা মান পাই পাইলে হবে না, বা এক্স এর মানটা রিপিট হইতে পারবে না। এক্স এর একটা মানের জন্য ওয়াই এর দুইটা মান পাওয়া মানে কি, তুমি একটা লিখবা টু ফোর আর একবার লিখবা টু ফাইভ, ঠিক আছে? তখন এই এক্সটা রিপিট হয়ে যাবে, এক্স রিপিট হইলে কিন্তু এটা ফাংশন না। তো এই কনসেপ্টটা মনে রাখি, এটা পরীক্ষায় আসবে, শিখাই দিলাম। যদি এক্স ক্রোমোজোর ওয়াই এক্স এরপরে কি বলছে এক্স এলিমেন্টস অফ এ এবং Y elements of A, Y সমান এক্স ওয়ান হয়, যেখানে এটা সমান এটা, এর জন্য ডোমেন বের করতে হচ্ছে। ডোমেন বের করতে হইলে ফার্স্ট অফ অল আমাকে এই অন্যটা সমাধান করতে হবে। তো আমার কি বলছে দেখো, X elements of A Y elements of A, ঠিক আছে? আবার এর মান বলছে এটা। তুমি কি করবা, আমার শর্ত হচ্ছে Y is equal to X square, তো তুমি এই এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করবা, এটাই তো এটাই তো কাহিনী, এইভাবেই তো করে। এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করো। তো এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, ভালো করে বুঝো, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। এইবার এইটা হচ্ছে আমাদের এ, এই যে এক্স এলিমেন্টস অফ এ মানে এক্স এর মানগুলাই এর মান, তুমি এক্স এর মানগুলাই এর মান মানে কি, এর মান যেগুলো এইগুলো হচ্ছে এক্স এর মান বসাইবা, ঠিক আছে? বসানোর পরে Y equal to X square বসে না, that means এটাতে কি বুঝাইতেছে যে ওয়াই সমান এক্স স্কোয়ার। তো ওয়াই সমান যদি এক্স স্কোয়ার হয়, ভালো করে বুঝো, এক্স সমান যদি ওয়ান হয় তাহলে ওয়াই সমান এক্স স্কোয়ার, ওয়াই সমান কি হবে ওয়ান স্কোয়ার মানে ওয়ান হবে, ঠিক আছে? এরপরে দেখো সেম এক্স যদি জিরো বসাও, এই যে এখানে এক্স এর মান জিরো, জিরো বসালে ওয়াই সমান আসবে জিরো, এটা মাইনাস ওয়ান ছিল মেবি, এখানে একটা মাইনাস ওয়ান থাকে বুঝছো, একটা minus one, minus one zero one. তো এটা যদি মাইনাস ওয়ান হয়, দেখো মাইনাস ওয়ানও যদি হয় তাহলে ওয়াই সমান মাইনাস ওয়ান স্কোয়ার যখন করবো ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? আর এটা এটা প্লাস ওয়ানই ধরো, ঠিক আছে, এটা প্লাস ওয়ান। আবার ওয়াই সমান ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই, এটা তো আর বুঝতেছো। তো এই যে তুমি মনে করো এক্স এর বিভিন্ন মানের জন্য এই শর্ততে এক্স এর যে মানগুলো আছে ওইগুলোর জন্য ওয়াই এর মানগুলো বের করে ফেলছো। এবার তুমি মিলাবা, এবার মিলাইবা, এখানে কি বলছে ওয়াই এলিমেন্টস অফ এ, মানে ওয়াই এর মানগুলো হচ্ছে এর, এর সবগুলো মান হচ্ছে ওয়াই এর মান, মানে এমন কোনো ওয়াই এর মান হইতে পারবে না যেটা এতে নাই। সো এখানে ওয়ান জিরো ওয়ান আসছে ওয়াই এর মান, এই প্রত্যেকটাই হচ্ছে দেখো ওয়ান জিরো ওয়ান আসছে, এই যে ওয়ান জিরো এখানে আছে, এতে আছে, আছে না? তো যদি থাকে, যদি থাকে যে ওয়ান জিরো আছে, যদি থাকে তাহলে সেখানে কোনোটা বাদ যাবে না। যদি মনে করে এটা টু চলে আসতো তাহলে এই টু হচ্ছে আমার এই শর্ত শর্তকে মানতো না, কারণ ওয়াই এলিমেন্টস অফ এ বলছে এতে টু নাই, তাহলে আমি এই পুরো অন্যটাই এই পুরো সেটটাই বাদ দিয়ে দিতাম, ঠিক আছে? বুঝছো ব্যাপারটা? ওকে, এখন তো আর বাদ দেওয়ার কিছু নাই, কারণ এখন আমাদের সব মিলছে, ঠিক আছে? তাহলে এখন থেকে তোমার এই যে এস অন্যের আনসার কি হবে, আনসার হবে যে এখানে আমরা কি কি পাইছি, আনসার হবে দেখো এখানে পাইছি হচ্ছে মাইনাস ওয়ান ওয়ান একটা, এরপরে পাইছি জিরো জিরো একটা, এরপরে পাইছি হচ্ছে ওয়ান ওয়ান একটা, শেষ, এটা পাইছি না। ওকে, এখন তোমাকে বলছে ডোমেন কত, কি বলছে ডোমেন কত? ডোমেন মানে কি, যে এক্স এর মানগুলো minus one zero one, domain মানে হচ্ছে এক্স এর মানগুলো, ডোমেন মানে কি যে অন্বয়ের এক্স এর মানগুলো হচ্ছে ডোমেন, এক্স এর মানগুলো ডোমেন, কি মাইনাস ওয়ান জিরো ওয়ান, এই যে এটাই answer minus one zero one, ঠিক আছে। ওকে, অথবা এটা মুখ চুকে দেখলেই বোঝা যায় যে এক্স এলিমেন্টস অফ এ, তাহলে এ তে যত মান আছে সবগুলো হচ্ছে এক্স এর মান, ঠিক আছে। এবং আমাদের যে শর্ত হচ্ছে ওয়াই সমান x square, y elements of A, that means y সমান এক্স স্কোয়ার যদি বসাই তাহলে এখানে যে মানগুলো আছে মুখে মুখে সে হিসাব করে ফেলবা, ওয়ান স্কোয়ার আসবে ওয়ান, এটা জিরো আসবে, এটা ওয়ান আসবে, that means আমাদের চেঞ্জ হবে না, that means x এর মানগুলাই এতে থেকে যাবে, এর মানগুলো এক্স এতে থেকে যাবে, এই যে এর মানগুলো সরাসরি আনসার দিলে হয়ে যেত, বাট সমস্যা না, এইভাবে করে করে সময় থাকলে। বা এটা কি বলছে, এটা বলছে এফ অফ এক্স সমান এটা, ফাংশনটির ডোমেন নিচের কোনটা। এবার ডোমেন কি ভাইয়া, ডোমেন হচ্ছে মানে যে মানগুলার জন্য এক্স এর যে মানগুলার জন্য ফাংশনটা সংজ্ঞায়িত থাকবে, ঠিক আছে, ওইটাই হচ্ছে তোমার ডোমেন। তো এক্স এর যে মানগুলোর জন্য ফাংশনটা সংজ্ঞায়িত থাকবে, অসংজ্ঞায়িত হবে না, ওইটাই ডোমেন। তাই দেখো এরকম এফ অফ এক্স সমান কি বলছে, এফ অফ এক্স সমান বলছে x by two minus x. তো এই ফাংশনটা কখন সংজ্ঞায়িত হবে, কখন সংজ্ঞায়িত হবে? দেখো যদি তোমার এরকম হয়ে যায়, দেখো এক্স বাই নিচে যদি জিরো চলে আসে, নিচে জিরো আসলে কিন্তু এটা অসংজ্ঞায়িত, নিচে চল জিরো চলে আসলে কিন্তু অসংজ্ঞায়িত। That means আমাদের এটা শর্ত হইতে হবে, ভগ্নাংশ থাকলেই নিচেরটা কখনো জিরো হইতে পারবে না। That means two minus x is not is equal to zero, ওইটা থেকে পাবা x is not is equal to two. মানে এটা কেমনে পাইছি বলবা, এই যে লাইক মনে করো এখানে টু আছে, not is equal to minus x plus x হয়ে গেল, তাহলে x is not equal to two, same কথা। মানে আমরা পাইতেছি যে এক্স এর মান টু হইলে এটা অসংজ্ঞায়িত, মানে এক্স এর মান টু হইতে পারবে না, এক্স এর মান টু ব্যতীত বাকি সবগুলোর জন্য এটা সংজ্ঞায়িত, কারণ এই নিচে জিরো হইলে অসংজ্ঞায়িত হয়ে যাবে, that means বাকি সবগুলা মানের জন্য এই ফাংশনটা সংজ্ঞায়িত। তাইলে আমাদের ডোমেন কি হবে, পৃথিবীর সকল বাস্তব নাম্বার, পৃথিবীর সকল রিয়েল রিয়েল নাম্বার শুধুমাত্র x is not equal to two, মানে এক্সটা দুইয়ের সমান নাই এবং পৃথিবীর বাকি সব রিয়েল নাম্বারই হচ্ছে আমাদের মানে ডোমেন, ঠিক আছে। That means x elements of R, x extra হচ্ছে পৃথিবীর সব রিয়েল নাম্বার এবং শুধুমাত্র শর্ত হচ্ছে এক্সটা দুই হইতে পারবে না, ঠিক আছে, এই যে এইটা বুঝছি। নেক্সট, নিচের কোনটা এক এক ফাংশন, দেখো এক এক ফাংশনের ক্ষেত্রে যদি এই যে এরকম পরম মান থাকে, স্কোয়ার আলা কোনটা থাকে, বুঝছো, তাহলে ওইগুলা তোমার এক এক ফাংশন আসে না, ঠিক আছে, স্কোয়ার আলা পরম মান এগুলো আসে না, ওইগুলো এক এক ফাংশন হয় না। তাহলে এক এক ফাংশন মানে কি আমরা জানি, এই যে এক এক ফাংশন হচ্ছে এইভাবে বের করে যে এফ অফ এক্স ওয়ান এবং equal to f of x two এর জন্য, f of x one is equal to f of x two এর জন্য যদি তোমার এক্স ওয়ান সমান এক্স টু বের হয় তাইলে হচ্ছে এক এক ফাংশন। তো ওইটা একমাত্র হবে যদি স্কোয়ার পরম মান এইগুলা না থাকে, এগুলা যদি না থাকে তাইলে এটা হবে, এগুলা থাকলে আর এরকম আসে না। That means এইগুলা ব্যতীত পরম মান স্কোয়ার ব্যতীত যেগুলো আছে ওইটা হচ্ছে আনসার। That means এইটা সূর্য সাপটা যেটা আছে ওইটাই হচ্ছে এক এক ফাংশন।
এইটা হলে দেখো বলছে এস সমান এইটা হলে এস ইনভার্স ওয়ানের ডোমেন কি? দেখো এস সমান এটা, এস ইনভার্স ওয়ান মানে কি এটার বিপরীত ফাংশন, বিপরীত মানে কি এটার মানগুলোকে উল্টাই দিবা, এটা এক্স এটা ওয়াই, তুমি উল্টাই দিবা। এস ইনভার্স ওয়ান মানে কি উল্টাই দিবা, ওয়াই আসবে এক্স এর জায়গায়, এক্স যাবে ওয়াই এর জায়গায়, তার মানে সেগুলো উল্টে যাবে। এটা হয়ে যাবে ফাইভ ওয়ান, এটা হয়ে যাবে তোমার টেন টু, এটা হয়ে যাবে তোমার থ্রি ফাইভ, এটা হয়ে যাবে তোমার ফোর থ্রি, ফোর আগে যাবে থ্রি পরে যাবে, ঠিক আছে? এরকম হবে, বুঝতেছো কীরকম হবে? এই যে এরকম হবে। ওকে, তো এই যে এটা আসলো। তো এখন দেখো আমরা কি পাইতেছি, এখন তোমার ডোমেন বের করতে হচ্ছে। এবার ডোমেন কি ভাইয়া? ডোমেন হচ্ছে এক্স এর মানগুলো, সেখান থেকে এক্স এর মান কই যে এটা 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 এটা, এগুলো domain five ten five ten three four, ঠিক আছে? সেকেন্ড প্যাকেট দিবা, সেকেন্ড প্যাকেট দিবা, five ten three four, five ten three four, এটাই আনসার। ডোমেন মানে হচ্ছে এক্স এর মান। যদি বলতে এটার রেঞ্জ কত, এস ইনভার্স ওয়ানের রেঞ্জ কত, তাহলে রেঞ্জ হইতো এই যে ওয়াই এর মানগুলো one two five three, one two five three. এই যে এগুলো করছে এগুলো হচ্ছে এস ইনভার্স ওয়ানের ডোমেন রেঞ্জ, এস এর না কিন্তু এস এর ডোমেন হইতো one two five three, range হইতো ফাইভ টেন থ্রি ফোর, ঠিক আছে? এখন এস ইনভার্স ওয়ানে উল্টে গেছে।